এই পড়াটা বলে দে, এই দুটো লাইন।
One.
এই দুটো line.
Hmm hmm.
We sit close and share warm love, a happy family this.
We sit close and share warm
Warm love লা হ্যাঁ
warm love a happy family this.
One. One.
হ্যাঁ ঠিক আছে,
One. One.
Warm, হ্যাঁ ওয়ার্ম এবার হয়েছে।
যা যা গিয়ে পড়, যা মুখস্থ কর, যা
One. Happy Sonic! Happy Sonic!
পড়ার।
Happy Sonic!
So আগের দিন তো দেখতে পেলে যে ওয়েডনেসডের কতগুলো উচ্চারণ হয়। আজকে আমি আবার তোমাদের সামনে নিয়ে এসেছি আবার একটা নতুন ল্যাঙ্গুয়েজের নতুন উচ্চারণ।
Um,
এই মাত্রই দেখলে যে বৌদি আমার কাছে পড়া নিয়ে এসেছে, যে একটু দেখিয়ে দে পড়াটা, দেখিয়ে দিলাম। তো তখনই ও ওয়ার্ম উচ্চারণটা পাচ্ছিল না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ওয়ার্মের কতগুলো উচ্চারণ হয়, যে ওয়ার্মটা যে কত দূর পর্যন্ত পৌঁছাবে আমি নিজেও জানি না। তো চলো দেখি ওয়ার্মটা আজকে কত দূর পর্যন্ত যায়। আগের দিন তো ওয়েডনেসডেকে তো আমার মা তো একদম পুরো রোশনাই ডে বানিয়ে দিয়েছিল, আজকে বৌদি ওয়ার্মকে কি বানায় দেখবো। তো চলো let's get start.
A few moments later.
I my brother stroke my sister smiling
my brother stuck, my sister Ismail,
our uncle
our uncle,
কি হচ্ছে পড়,
aunty and
auntie and
niece
niece. Nice, nice.
oh nice
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग, बिल्कुल।
তারপর
our uncle and our uncle aunty and niece.
Our uncle, our uncle and nice.
Animesh তাকা ওদিকে এদিকে,
ওর মনটা ওইদিকে। Our uncle aunty and niece
And our uncle, auntie and niece. Nice.
we sit close and share our
We sit close and share.
ওটা ওয়ার্ম warm
warm
Urum, urum,
warm
warm warm
বল কি হবে ওটা?
Uram,
উঠে বস অনিমেষ।
uram,
warm
uaram,
Warm
warm
warim, warim,
warm
warm
waram,
warm
হ্যাঁ warm.
waram, waram.
এই ওয়ারাম। এই এইসব পড়া রুমা না যায় বাবা।
Uram, uram,
ওয়ারাম এই নে যা পড়াচ্ছে, রুমা আছে বুঝে যাবে।
অনিমেষ ওঠ
এই we sit,
uram, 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 video call,
ওদিকে।
আমি পড়াচ্ছি, রুমাকে বলবি ভুল হয়ে গেছে, আমার মা উচ্চারণ করতে পারছে না, আমি উচ্চারণ করতে পারছি না, যা বলছে শোন।
video call. What of the hero?
We sit close and share warm.
We sit close and share.
Warm না ওয়ার্ম।
এ কথা পারছি না।
ওদিকে আর বৌদি আমাকে জিজ্ঞাসা করলো লাইন টাইম বললাম, ঠিক আছে।
বল
এখন বৌদির উচ্চারণ হচ্ছে না আর অনিমেষের উচ্চারণ হচ্ছে না, মা বেটা দুজন মিলেই ভুংচাং উচ্চারণ করছে, ওয়ারাম ওয়ার্ম ওয়ানিং।
ওরাম ওয়ার্নিং ওয়ার্নিং রামরুম রামরুম রামরুম।
ওয়ারা ওয়াম ওয়াম,
অনিমেষ খুব বেড়েছিস, সেদিকে পড়,
মানে বাংলাটা লিখেছি ভাব, উচ্চারণটা এতটাই কঠিন।
আসন কর। হুম,
ওয়া ওয়ারাম
এইটাই বলতে পারো না। ওয়ারাম
ওয়ার্ম।
ওয়াম, এই দাদা ওয়াম ওয়াম
হ্যাঁ,
ওয়াম।
পড়াচ্ছে তো খুব খুব হাসি পাচ্ছে।
মানে সত্যি পড়াটা এমন হয়ে গেছে না।
সকালে যখন পড়া পারবি না তখন ওয়ারাম বেরিয়ে যাবে।
এই আছে we sit, তখন তো দেবে Ruma. We sit close and share warm love.
ওয়ারাম।
Warm warm. Oh my God, তোমরাও কি আমার মতন ভয় পেয়ে গেলে? বাবা,
ওয়া ওয়ারাম ওয়া ওয়া
Warm warm warm.
ওরাম ওরাম উরুম
ওয়াম
Animesh, Animesh,
warm ওয়াম। পড়াটা এমনই মানে ওয়াম ওরাম।
Y M
কি ছোট বাচ্চা না মুখস্থ করে না কিছু।
ঠিকই আছে, ঠিক ঠিকই আছে অনিমেষ। ওঠ
ওয়া ওয়ারাম ওয়াম
ওঠ। ওয়ার্ম, লাইনটা দেখ, দেখ কি আছে দেখ।
ও সব
We sit close and share warm love.
we sit close and share warm warm.
Warm warm.
এই ওকে দেখ না রুমা পিটাবে, থাক না ছেড়ে তো।
Animesh খুব হাসি পাচ্ছে, হ্যাঁ পড়াটা না পড়ে হাসি পাচ্ছে খুব। হ্যাঁ, একটা স্পেলিং পারছিস, একটা স্পেলিং পারছিস না, সেটাকে নিয়ে পড়ার চেষ্টা করবে তা না।
ঠিকই করেছে, ঠিকই করেছে।
আ a a a.
We sit close and share warm love
আমি বললাম তো
হ্যাঁ তাহলে এই দেখ, ওর উচ্চারণটা এখন বেরিয়েছে মার খাওয়ার পরে, ওয়ার্ম।
warm.
ও এতক্ষণ ধরে নাটক করছিল। বল উচ্চারণটা বল,
তাহলে নে একটা করে।
বলবি তো? বল উচ্চারণটা।
ওয়াম
হ্যাঁ দেখেছিস, এই দেখ ওর উচ্চারণ হচ্ছে, ইচ্ছা করে নাটক করছে।
তাহলে যখন দেখছি যে আমার মা পাচ্ছে না, তাহলে ও তো নিজে এটা করতে পারে।
ও তো মজা নিচ্ছে তুই পারছিস না বলে।
আমি পড়াবো না তো থাক, আমি আর আমি রুমা রুমা যখন জিজ্ঞেস করবো তখন তুই বলবি যে বৌদি পড়াচ্ছিল ও পড়েনি।
ও পারছে, ইচ্ছা ওই থাপ্পড়টা দিলাম, এখন ওর মুখ থেকে ওয়ার্ম বেরিয়ে গেছে। এর আগে ওয়ারাম ওয়ানাম কি কি না বেরাচ্ছিল।
ভুলে গেছিলাম ওইটার কথা, ওইটার কথা ভুলে গেছি।
হ্যাঁ মার খেয়ে মনে পড়েছে তাই তো।
ও রাখে এদিকে আয়। My brother
যাচ্ছি যা।
My brother
সে কথা আছে না,
talk,
stop,
সোজা হাতে ঘৃণা উঠলে ব্যাঙুল বেঁকা, তাই ও পারবে। ও প্যারা ইচ্ছা
my sister is smiling,
my sister smiling,
করে ওর মার সঙ্গে আর কি ইয়ার্কি করছে।
our uncle aunty
এরকম অনেক সময় হয় আর কি, বৌদি গুলিয়ে ফেলে,
our uncle auntie
and niece,
তো সেগুলোকে পারে, পেরেও আর কি ওর মা পারছে না, সেটার
and me we
we sit
মজা নিচ্ছে।
sit Close and
এত বদমাস।
শেয়ার নে বল।
share. বলছি um
এই মাত্র ওয়ার্ম বললি, আবার আওয়ারাম বলছিস,
warm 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 warm
बड़ा हरामी हो बेटा।
Warm love,
warm love,
a happy family this.
a happy family dish.
হাসছিস হাসছিস, দেখেছ?
এর পটি পাইছে ওকে
ভালোভাবে মনে পড়বে না, মার
ও মা, না,
বাইরে।
খাবে তারপর মনে পড়বে।
ও আমাদের বাড়ি বডি করতে পারে তো।
আমি তো পাটি পাটি বের করে দেবো।